আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আফরোজ, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ। আজকে কথা বলতে যাচ্ছি নবজাতকের বিপদচিহ্ন নিয়ে। আপনারা সকলেই জানেন জন্মের পর প্রথম ২৮ দিন একটি শিশুকে নবজাতক বলা হয় এবং এই সময় নবজাতকের নানাবিধ অসুস্থতা দেখা দিতে পারে। এই অসুস্থতার লক্ষণগুলো সুস্পষ্ট থাকে না, যার ফলে বাবা মারা অনেক সময় বুঝতে পারেন না এবং চিকিৎসা বিলম্বিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই লক্ষণগুলোকে সুনির্দিষ্ট করে দিয়েছে যেন সঠিক সময়ে সঠিক চিকিৎসা আমরা শিশুদের দিতে পারি এবং মৃত্যুর হার থেকে রক্ষা করতে পারি। কিন্তু খুবই দুঃখজনক হলেও সত্যি যে গবেষণায় দেখা গিয়েছে বিভিন্ন দেশে বাবা মায়েরা এই নবজাতকের বিপদচিহ্ন সম্পর্কে আসলে খুবই কম জানেন। অর্থাৎ মাত্র 2/3-এরও কম বাবা মা এই হার সম্পর্কে বা বিপদচিহ্নগুলো সম্পর্কে সাধারণত ধারণা রেখে থাকেন। তাই আমাদের বাবা মায়েদেরকে নবজাতকের বিপদচিহ্নগুলো সম্পর্কে জানতে হবে এবং সঠিক সময় চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। চলুন এই বিপদচিহ্নগুলো জেনে নিই। নবজাতক যদি নেতিয়ে পড়ে, অর্থাৎ আপনার যে ছোট্ট নবজাতক শিশুটি নড়াচড়া করত, কান্নাকাটি করত, হাত পা ছুটত, সে হঠাৎ করে তার নড়াচড়া থামিয়ে দিয়েছে, এটি একটি বিপদচিহ্ন। নবজাতক শিশুটি যদি খিঁচুনি হয়, কারণ কিভাবে বুঝবো খিঁচুনি? নবজাতক যদি এক দৃষ্টিতে এক পলকে কোনো দিকে তাকিয়ে থাকে, অনবরত তার ঠোঁট কাঁপতে থাকে, শরীরের কোনো অংশে ঝাঁকি অথবা পুরা শরীরই যদি ঝাঁকি দেয় এবং আপনারা হাত দিয়ে সেই ঝাঁকুনিটা বন্ধ করতে পারছেন না। নবজাতক যদি খাওয়া বন্ধ করে দেয় বা কিছুই খেতে পারছে না, বুকের দুধটাও টেনে খেতে পারছে না, অথবা যা খাচ্ছে সেটাই সে বমি করে দিচ্ছে, এটাও একটি গুরুত্বপূর্ণ বিপদচিহ্ন। নবজাতকের তাপমাত্রা বেড়ে যাওয়া অথবা কমে যাওয়া, যেমন বগলের নিচে 3 মিনিট তাপমাত্রা মাপার পর যদি নবজাতকের তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস অথবা 99.5 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়, অর্থাৎ জ্বর, অথবা তাপমাত্রা অনেক কমে যাওয়া, যেমন 97.5 ডিগ্রি ফারেনহাইটের নিচে অথবা 36.5 ডিগ্রি সেলসিয়াসের নিচে, তখন এটাকে আমরা বিপদচিহ্ন হিসেবে গণ্য করে থাকি। নবজাতক শিশুটির যদি খুব দ্রুত শ্বাস দেখা দেয়, অর্থাৎ প্রতি মিনিটে 60 বা তার বেশি সময় সে যদি শ্বাস নেয়, এটাকে আমরা দ্রুত শ্বাস বলি এবং এর ব্যাপারেও গুরুত্ব দিয়ে নজর দিতে হবে। নবজাতক শ্বাস নেওয়ার সময় যদি বুকের খাঁচা ডেবে যায় এবং মারাত্মকভাবে ডেবে যায়, এটিও তীব্র শ্বাসকষ্ট বা কোনো অসুস্থতার লক্ষণ। পরিশেষে নবজাতকের নাভির চারপাশ যদি লাল হয়ে যায় অথবা ঘন পুঁজ পড়ে, তাহলে আমরা এটাকে গুরুত্বের সাথে বিবেচনা করব। এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিপদচিহ্ন যখনই আমরা কোনো নবজাতক শিশুর মধ্যে দেখব, তখনই কিন্তু দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। না হলে আপনার এই সুস্থ সুন্দর শিশু যে ভালো ছিল একদিন আগেও, সে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। তাই বিলম্ব করবেন না, নবজাতকের এই চিহ্ন দেখা দিলে অবশ্যই দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন। ধন্যবাদ। Aalok healthcare এবং হাসপাতাল সুদীর্ঘ 30 বছর ধরে মিরপুর এলাকায় সুনামের সাথে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে।
এবং আপনারা আপনাদের নবজাতক এবং শিশুদের চিকিৎসায় Alok health care and হসপিটালে নির্দ্বিধায় সেবা নিতে পারেন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।